সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনে পুরো সময় আছি আমি আফরিন মিম। কৃষিকে ভিত্তি করে এগিয়েছে সভ্যতা। সময়ের আবর্তন আর জনমানুষের চাহিদার বিপরীতে কৃষি উৎপাদনে ক্রমে এসেছে বৈচিত্র্য। তাই তো বৈশ্বিক উষ্ণতার চোখ রাঙানি উপেক্ষা করার সাহস সঞ্চয় করেছে মানুষ। ফিরছে সবুজ বিশ্বের দরজায়। কৃষি উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। ফলে পুষ্টি অর্থ বেশ, স্মার্ট কৃষির বাংলাদেশ প্রতিপাদ্যে বাংলাদেশের রাজধানীর ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউট বাংলাদেশ কেআইবি চত্বরে সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল জাতীয় ফল মেলা। কৃষি মন্ত্রণালয় আয়োজিত এই মেলায় কৃষি উদ্যোক্তা, ফল চাষি, রপ্তানিকারক ও বাজারজাতে জড়িত প্রতিষ্ঠান অংশ নেয়। চাষি উদ্যোক্তাদের সঙ্গে রপ্তানিকারকদের সংযোগ স্থাপনই ছিল এই মেলার উদ্দেশ্য। বিস্তারিত প্রতিবেদনে। ফলে পুষ্টি অর্থ বেশ, স্মার্ট কৃষির বাংলাদেশ প্রতিপাদ্যে বাংলাদেশে অনুষ্ঠিত হয়ে গেল জাতীয় ফল মেলা। দেশি ফলের বিপুল সমাহার নিয়ে কৃষি মন্ত্রণালয়ের উদ্যোগে রাজধানীর খামারবাড়িতে কেআইবি চত্বরে অনুষ্ঠিত হয় ৩ দিন ব্যাপী জাতীয় ফল মেলা ২০২৪। এবারের মেলায় অংশগ্রহণ করে ৮টি সরকারি ও ৫৫টি বেসরকারি প্রতিষ্ঠান। মোট ৬৩টি স্টলে বিভিন্ন ধরনের ফল ও ফল চাষ প্রযুক্তি প্রদর্শন করা হয়। মেলার প্রবেশমুখে দেখা যায় বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের ফল প্রদর্শনী। ভেতরে ছোট ছোট স্টলগুলোতে নানা ধরনের ফলের পসরা সাজিয়ে বসেন দোকানিরা। মেলায় বিভিন্ন প্রতিষ্ঠানের প্রদর্শিত দেশি ফলের পাশাপাশি মৌসুমি ফল আমের মধ্যে দেখা যায় ফজলি, ল্যাংড়া, গোপালভোগ, ক্ষীরসাপাত, অরুণা, আম্রপালি, মল্লিকা, সুবর্ণরেখা, নীলাম্বরী, কাঁচামিঠা ও বারোমাসি। আর লিচুর মধ্যে দেখা যায় রাজশাহী, দিনাজপুর ও চুয়াডাঙ্গার লিচু সহ বোম্বাই লিচু, চায়না লিচু। এছাড়াও দেখা যায় বিভিন্ন জাতের খেজুর, গোলফল, কলা ও ডেওয়া। পাশাপাশি দর্শনার্থীদের নজর কাড়ে কাটা ফলের নানা পরিবেশন। অন্যদিকে টাটকা ফলের জুসের স্বাদ নিতেও ব্যস্ত ছিলেন দর্শনার্থীরা।
মেলায় ঘুরে দেখা যায় কেউ বা সুস্বাদু ফল কিনতে এসেছেন, আবার কেউ বা ঘুরে দেখছেন নানা জাতের ফল।
এত আম আছে যে এটা সত্যি আমার কাছে খুব ভালো লেগেছে। এটা দেখে আমি এখন চিন্তাই করতে পারছি না কোনটা থেকে কোনটা নিব আর কি। তো এই অভিজ্ঞতাটা আমার খুব ভালো লেগেছে যে এত আম দেখলাম, অনেক ফল দেখলাম যে ফলগুলো আমি কখনো দেখি নাই।
আমি আসলে কিছু ফল কিনেছি, দেশি ফল কিনেছি আর কি, আম, জাম, লিচু এইসব।
আবার ছোট ছোট শিশুরাও এসেছেন এই মেলায়। পরিবারের সাথে ঘুরে দেখছেন বিভিন্ন ধরনের ফল। একসঙ্গে নানা জাতের ফল সম্পর্কে জানতে পেরে খুশি শিশুরাও।
এখন তো শহরে যেসব বাচ্চা থাকে এবং বড় হয় তারা আসলে বইয়ের পাতায় বিভিন্ন ফলের সাথে পরিচিত হয়, কিন্তু বাস্তবিক অর্থে বিভিন্ন ফল সবসময় আমরা বাজারে পাইও না, ওদেরকে দেখাতেও পারি না, চেনাতেও পারি না। তো ওদের পরিচয়টা আসলে পাঠ্যপুস্তকে, কিন্তু এখানে এসে সরাসরি সেই ফলগুলো দেখে ওরা বুঝতে পারছে যে কত রকম বিভিন্ন হরেক প্রজাতির ফল আমাদের বাংলাদেশে আছে।
আমার নাম নুসরাত আরিশা খন্দকার। আমি ক্লাস 3-তে পড়ি। আমি এখানে আনারস দেখেছি, কলা দেখেছি, তাল দেখেছি, খেজুর দেখেছি।
কেমন লেগেছে নতুন নতুন ফল দেখে?
ভালো লেগেছে। জাম কিনছি, অনেকগুলো নতুন ফলও দেখছি, যেরকম ওই কলাগুলো, ওই যে লাল কলাগুলো।
সরকারি প্রতিষ্ঠানের বিভিন্ন ফলের প্রদর্শনী ও রান্নার রেসিপির বই বেশি আকৃষ্ট করছে দর্শনার্থীদের।
আমরা কৃষি বিপণন অধিদপ্তর থেকে, তো আমাদের এখানে নতুনত্ব আছে যে কাঁচা কাঁঠাল এবং পাকা কাঁঠাল দিয়ে কিছু রেসিপি। এখানে সবাই এসে রেসিপি বুকটাই চাচ্ছে এবং তারা খুব আগ্রহ নিয়ে এই কাজটা করতে চাচ্ছে।
ব্রুনাই কিং, এটা সব মানে এটা অনেক আকর্ষণীয়। বর্তমানের যে আপনার মানে দর্শকরা এসেছেন সবাই এটা নিয়ে হাতে ধরেছেন, ছবি তুলেছেন। এই আমটার নাম হলো ব্ল্যাক স্টোন। এটা দর্শকের একটা ভালো একটা আকর্ষণীয় একটা আম। এটা এখনো বাজারজাত হয়নি, মার্কেটে আসেনি। এটার দাম মেবি সামথিং আপনার ৭,০০০ টাকার মতো হতে পারে।
গাছ থেকে সরাসরি মেলায় ফল সরবরাহে ভালো বিক্রি হয়েছে বলছেন বিক্রেতারা।
তো বেচা কিনা ইনশাল্লাহ ভালো হইতেছে এখন।
কোন ফল বেশি কিনছেন?
ফল লেচুটা একটু বেশি টানতেছে, আম লেচু বর্তমান সিজন তো এই দুইটাই। আর এগুলো তো সব দেশি ফল, সব সময় পাওয়া যায় না সিজনে, যেরকম জামটা আছে আর সবেদা এটা পাওয়া যায় প্রায় সময়ই। আর জামরুল আছে, পেয়ারা 12 মাস তো এটা থাকেই পেয়ারা। আর এই যে এইটা আছে ডোয়া সিজন ফল, এটা এখনই পাওয়া যায় দেশি ফল। এই হচ্ছে বেচা কেনার অবস্থা।
কেউ কেউ বিক্রি করেন বিভিন্ন ধরনের মধু। পাশাপাশি একটা কর্নারে দেখা যায় নানা ধরনের মাশরুমের প্রদর্শনী। দর্শনার্থীরা আকৃষ্ট হচ্ছেন মাশরুমে তৈরি বিভিন্ন খাবার কিনতে। পরিসংখ্যান বলছে ২০২২-২৩ অর্থ বছরে দেশে ফল উৎপাদন হয়েছে ১,৫০,৩৩,০০০ টন। এর মধ্যে আম উৎপাদন হয়েছে ২৭ লাখ টন আর লিচু উৎপাদন হয়েছে ২,৩০,০০০ টন। এছাড়া কাঁঠাল উৎপাদন হয়েছে ১৮,২৪,০০০ টন ও আনারস ৫,৮০,০০০ টন।
প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত সব বয়সী মানুষের জন্য উন্মুক্ত ছিল এই মেলা। মেলায় আগত দর্শনার্থীদের ফল চাষের বিভিন্ন প্রযুক্তি সম্পর্কে জানাতে এবং রাসায়নিক মুক্ত বিভিন্ন জাতের ফল কেনার সুযোগ করে দিতেই প্রতি বছরই আয়োজন করা হয় এই মেলা। আফরিন মিম, CMG Bangla. চীনের ল্যাবে তৈরি হচ্ছে সয়াবিন সহ অন্যান্য উদ্ভিজ্জ প্রোটিন থেকে মাংস, যা কিনা খেতে একদম আসল মাংসের মতো। যে কোনো পরিবেশ ও আবহাওয়ায় এই মাংস তৈরি করা সম্ভব। তাই শুধু চীনে নয়, বরং বাংলাদেশেও এই ধরনের প্রযুক্তি প্রয়োগ করা সম্ভব বলছেন চীনের অণুজীব বিজ্ঞানীরা। আজকের পর্বে আমরা জানব চীনের সরকারের সহযোগিতায় গবেষকরা কিভাবে এই মাংস তৈরিতে কাজ করছে। বিস্তারিত জানাবেন বেইজিং সহকর্মী মাহমুদ হাশিম।
সুপ্রিয় বন্ধুরা, আমরা সবাই জানি অন্যান্য খাতের মতো কৃষি খাতেও চীন অভাবিত অগ্রগতি অর্জন করেছে। চীন সরকার কৃষির উন্নয়নে অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকে। চীনের উন্নত কৃষি প্রযুক্তির উদ্ভাবনের জন্য অনেকগুলো প্রতিষ্ঠান গবেষণামূলক কাজ করছে। এরকম একটি অন্যতম প্রধান প্রতিষ্ঠান বেইজিং পিঙ্গু চুঙ্গুয়াচুন কৃষি বিজ্ঞান প্রযুক্তি পার্ক। এই পার্কটি চীনের কৃষিবিজ্ঞান গবেষণায় অনেক উন্নত প্রযুক্তি উদ্ভাবন করছে। চলুন আমরা সবাই মিলে আজকে এই পার্কটির কার্যক্রম দেখি। Hello, Dr. Kang, how are you?
Hello, I see you. I'm good. How are you?
Nice to meet you.
Nice to meet you too. Let's go to our lab.
Sure. বন্ধুরা, আপনারা কি ভাবতে পারেন সয়াবিন সহ অন্যান্য উদ্ভিজ্জ প্রোটিন থেকে মাংস তৈরি হচ্ছে, আর এর স্বাদ একেবারেই আসল মাংসের মতো। গাঁজানোর মাধ্যমে একটি ছোট ব্যাকটেরিয়াল স্ট্রেইন থেকে প্রোটিন তৈরি করা হয়। বর্তমানে স্বাস্থ্য সুরক্ষা, খাদ্য নিরাপত্তা ও সবুজ রূপান্তর সহ নানা কারণে বিকল্প প্রোটিন আমাদের খাবারের টেবিলে বেশি বেশি পরিমাণে আসছে। আজ অণুজীববিজ্ঞানের তরুণ বিজ্ঞানী ডক্টর খাংতিং রং আমাদেরকে তাদের গবেষণার নতুন দিক ও সাফল্য সরেজমিনে দেখাবেন।
下面我给您介绍。
আমি এখন মাইক্রোবিয়াল প্রোটিন খাতে আমাদের চলমান গবেষণা প্রকল্পটির কার্যক্রম আপনার কাছে তুলে ধরব। আমরা আশা করছি মাইক্রোবিয়াল ফার্মেন্টেশন বা গাঁজনের মাধ্যমে উচ্চমানের প্রোটিন পাওয়া যাবে। এসব চারের মধ্যে রয়েছে ফাঙ্গাস স্ট্রেন। চীনের ফোয়ার থেকে আমরা এই সব ফাঙ্গাস স্ট্রেন সংগ্রহ করেছি বিগত 2 বছরেরও বেশি সময় ধরে। পাশাপাশি আরও কিছু কাঁচামাল আমরা ব্যবহার করছি, তা পাচ্ছি কিছু কৃষি পণ্যের উপজাত হিসেবে, যেমন আখ থেকে চিনি তৈরির সময় পাওয়া মোলাসেস বা গুড়।
এই প্রকল্পের মাধ্যমে এইসব কাঁচামাল ব্যবহার করে কয়েকদিনের মধ্যে উঁচু মানের প্রোটিন পাওয়া যাবে। যে কোনো পরিবেশ ও আবহাওয়ায় এটা করা সম্ভব। শুধু চীনে নয়, বরং বাংলাদেশেও এ ধরনের প্রযুক্তি প্রয়োগ করা সম্ভব।
So, Dr. Kang.
Doctor Khang, আপনাদের গবেষণা সত্যিই চমৎকার। আর আমরা জানি চীন সরকার এ জাতীয় গবেষণায় গুরুত্ব দেয় এবং বিভিন্ন নীতি সহায়তা ও সুবিধা দিয়ে থাকে। তো আপনারা সরকারের কাছ থেকে ঠিক কী ধরনের সহায়তা পাচ্ছেন?
好，谢谢您这个非常好。
ধন্যবাদ আপনাকে, খুব ভালো প্রশ্ন করেছেন। যেমন ধরুন আমাদের প্রতিষ্ঠান এটি নতুন প্রতিষ্ঠিত হয়েছে, এজন্য আমাদের সম্পদ বেশি নেই, তাই সরকারের নীতি সমর্থন অনেক দরকার। আমরা অনেক ভাগ্যবান যে এই প্রযুক্তি পার্কে এসে সরকারের এত বেশি সমর্থন পেয়েছি। এই কারণে আমরা অল্প সময়ের মধ্যে এত অগ্রগতি করতে পেরেছি। সরকারের সমর্থন এই কয়েকটি খাতে রয়েছে। প্রথমত জায়গা। আমরা দেখছি প্রযুক্তি পার্কটি হচ্ছে একটি অত্যাধুনিক পার্ক। আমাদের গবেষণা কার্যক্রম চালাতে এই ধরনের একটি জায়গা দরকার ছিল। দ্বিতীয়ত, এই পার্কে সরকার বেশ কিছু গবেষণাগার তৈরি করে দিয়েছে। এখানকার সরঞ্জামগুলো অনেক উন্নত, এর অনেকগুলো বিশ্বের বিবেচনায় শীর্ষমানের। এইসব সরঞ্জাম নতুন একটি প্রতিষ্ঠানের পক্ষে নিজের অর্থে ক্রয় করা অসম্ভব। সরকারের তৈরি করে দেয়া ল্যাব আমাদের গবেষণা নিশ্চিত করেছে। তৃতীয়ত, সরকার আমাদের জন্য মানব সম্পদ খাতে সুষ্ঠু নীতিমালা প্রদান করেছে। যেমন সুনির্দিষ্ট নীতির সমর্থনে আমরা অনেক বিশ্ববিদ্যালয়ের সাথে একযোগে সহযোগিতামূলক প্রকল্প চালু করতে পারছি। আমাদের যৌথ প্রকল্পে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আমাদের সাথে একযোগে গবেষণা করছেন। এতে বিশ্ববিদ্যালয়ের অনেক উচ্চমানের মানব সম্পদ আমাদের প্রতিষ্ঠান আকর্ষণ করতে সক্ষম হয়েছে।
这台就是荧光显微镜了。下面你可以看一下，你可以通过这个东西看下面。
Can I see it?
Yes, you can. 它基本上可以放大到400到1000倍，所以说，你就Yes, of course, you will like it.
How? So we are going to eat it in future?
I promise. <laughs>
Microbial protein lab দেখানোর পর ডক্টর খাং আমাদের আরেকটি গবেষণাগারে নিয়ে এসেছেন।
So, Dr. Kang,
তাহলে ডক্টর খাং, এটা তো আরেকটি গবেষণাগার, এখানে কি হচ্ছে?
啊，是的。
জি, এটা বিকল্প প্রোটিন নিয়ে গবেষণার জন্য আমাদের আরেকটি ল্যাবরেটরি। আমরা এখানে উদ্ভিজ্জ প্রোটিন ব্যবহার করে প্রাণীজ প্রোটিনকে প্রতিস্থাপিত করছি। ফ্যাব্রিকের মাধ্যমে আমরা উদ্ভিজ্জ প্রোটিনকে পরিবর্তন করছি, যাতে করে তা দেখতে এবং খেতে আসল মাংসের মতো হয়।
উদ্ভিজ্জ প্রোটিনের সবচেয়ে বড় সুবিধা কি? তা হচ্ছে রূপান্তর দক্ষতার উন্নয়ন। যেমন যদি আমরা মাংসের জন্য গবাদি পশু লালন পালন করি, তাহলে মাংস পাওয়ার প্রক্রিয়া অনেক দীর্ঘ এবং এতে অনেক জ্বালানি খরচ হয়। যদি আমাদের প্রযুক্তি প্রয়োগ করি, তাহলে প্রাণীজ প্রোটিনের তুলনায় 90% ভূমি ও পানি সাশ্রয় করা যায় এবং 90% গ্রিনহাউস গ্যাস কমাতে পারে। এটি সত্যি একটি অত্যন্ত টেকসই উৎপাদন পদ্ধতি।
下面我再
সুস্থতা রক্ষার ক্ষেত্রে প্রাণীজ প্রোটিনের তুলনায় উদ্ভিজ্জ প্রোটিনের সুবিধাগুলো নিয়ে আমি কিছু বলব। সংশ্লিষ্ট গবেষণা অনুসারে যদি আমরা বেশি পরিমাণে রেড মিট খাই, তাহলে তা আমাদের স্বাস্থ্যের উপর অনেক নেতিবাচক প্রভাব ফেলবে। এছাড়া মাংসের মধ্যে প্রোটিন ছাড়াও আরও অনেক উপাদান আছে যা আমাদের স্বাস্থ্যহানির কারণ হতে পারে। উদ্ভিজ্জ প্রোটিন খেলে একদিকে শরীরের জন্য যে পরিমাণ প্রোটিন লাগবে তা পূরণ হবে, অন্যদিকে আমাদের কম রেড মিট খেলেও চলবে, যাতে করে আমাদের খাবার আরও বেশি সুষম হবে এবং তা সুস্থতার জন্য সহায়ক হবে।
পার্কের প্রযুক্তিগত সাফল্য ঘুরে দেখার পর আমার সবচেয়ে আগ্রহের ক্ষণ এসেছে, তা হল উদ্ভিজ্জ প্রোটিন থেকে তৈরি মাংস খেয়ে দেখা। তাদের উৎপাদিত পণ্যের মধ্যে এমনকি আমার সবচেয়ে প্রিয় খাবার কাবাবও রয়েছে। আশ্চর্য, স্বাদ একেবারেই আসল মাংসের মতো, খুবই সুস্বাদু।
Oh, thank you.
Doctor খাং আমাকে আপনাদের ল্যাবে উদ্ভাবিত উদ্ভিজ্জ প্রোটিনজাত মাংসের স্বাদ নেয়ার সুযোগ দিয়েছেন, এজন্য অনেক ধন্যবাদ। এসব কি সুপারমার্কেটে কিনতে পাবো আমরা?
Yeah.
হ্যাঁ, বেশিরভাগই সুপারমার্কেটে পাওয়া যায়।
OK, so
এসব খাবারের ভবিষ্যৎ সম্ভাবনা কতখানি বলে আপনি মনে করেন?
啊，我觉得他 们
আমি মনে করি এটি ভবিষ্যতের খাবারের একটি অন্যতম প্রধান প্রবণতায় পরিণত হবে।
人类对。
আমাদের প্রোটিনের চাহিদা ও সরবরাহে অনেক ফারাক রয়েছে। বিকল্প প্রোটিন উৎপাদনের ক্ষেত্রে একটি টেকসই পদ্ধতি ব্যবহার করা হচ্ছে, যাতে আমরা আরও বেশি প্রোটিন পণ্য পেতে পারি।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।